সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর আন্দোলন শুরু। সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর আন্দোলনকে সমর্থন দিয়েছেন বাদশাহ আবদুল্লাহ ভাতিজা ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল। তার মতে, দেশটির অর্থনৈতিক উন্নয়নের বিষয়টি এর সঙ্গে সংশ্লিষ্ট। উল্লেখ্য, আরব বিশ্বের ২০১১ সালে এর জাগরণের পর দেশটিতে নারীদের গাড়ি চালাতে দেওয়ার পক্ষে আন্দোলন শুরু করেন কয়েকজন নারী। তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক, টুইটার ও ইউটিউবে এর প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে কয়েকজন শাস্তিও পান। এখন প্রিন্স তালালও এই আন্দোলনের তাদের পক্ষ নেন। উল্লেখ্য, সৌদি আরবের নারীরা অধিকাংশ ক্ষেত্রেই বিদেশি চালকদের উপর নির্ভর করেন। সৌদি প্রিন্স তালাল গত রোববার একটি টুইটার বার্তায় জানিয়েছেন, সৌদি নারীদের গাড়ি চালাতে দেওয়া হলে ৫ লাখ বিদেশি চালক প্রয়োজন হবে না।